আসসালামু আলাইকুম দর্শক, যিনি বা যারা যেখান থেকে দেখছেন বা শুনছেন সকলকে ধন্যবাদ জানিয়ে একটা ব্রেকিং খবর নিয়ে উপস্থিত হয়েছি। দর্শক, সোমবার থেকে ঢাকা অবরোধের ঘোষণা দিয়েছেন সাত কলেজের শিক্ষার্থীরা। দর্শক, খবরে বলা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় ও অধিভুক্ত সাত কলেজের মধ্যে দীর্ঘ প্রায় 4 ঘন্টার সংঘর্ষ পাল্টাপাল্টি ধাওয়া শেষে পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। এই ঘটনার পর রাত 3টার দিকে ঢাকা কলেজের সামনে সংবাদ সম্মেলন করে নতুন কর্মসূচির ঘোষণা দিয়েছেন সাত কলেজের শিক্ষার্থীরা। সোমবার সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য অবরোধ কর্মসূচি ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা। দর্শক, আন্দোলনকারী শিক্ষার্থীরা জানান, শিক্ষার্থীদের উপর পুলিশ হামলা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশী শিক্ষা অধ্যাপক ডাক্তার মামুন আহমেদের বিচার না হওয়া পর্যন্ত রাজধানীর বিভিন্ন পয়েন্টে অবরোধের ঘোষণা দিয়ে কর্মসূচি স্থগিত করেছেন সাত কলেজের শিক্ষার্থীরা। পাশাপাশি সব পরীক্ষা বয়কট করার ঘোষণা দেন তারা। দর্শক, রোববার 26 জানুয়ারি সন্ধ্যায় 5 দফা দাবি নিয়ে সাত কলেজের শিক্ষার্থীরা প্রবেশীর সঙ্গে আলোচনা করতে গেলে তিনি দুর্ব্যবহার করেছেন বলে অভিযোগ করেছেন আন্দোলনকারীরা। এমন অভিযোগে সন্ধ্যা 6টার দিকে সায়েন্স ল্যাবরেটরির মোড় অবরোধ করেন তারা। এ সময় প্রবেশীর ডক্টর মামুন আহমদকে ক্ষমা চাওয়ার জন্য সময় বেঁধে দেন সাত কলেজের শিক্ষার্থীরা। তাতে সাড়া না পেয়ে রাত 11টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার প্রবেশীর বাসভবন ঘেরাও করার ঘোষণা দিয়ে মিছিল নিয়ে অগ্রসর হন সাত কলেজের শিক্ষার্থীরা। খবর পেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আগে থেকে নীলক্ষেত সংলগ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্তি ও গণতন্ত্র তরুণের প্রবেশমুখে অবস্থান নেন। রাত 11টা 40 মিনিটের দিকে ঢাকা কলেজের সামনে থেকে মুক্তি ও গণতন্ত্র তরুণের সামনে পৌঁছান সাত কলেজের শিক্ষার্থীরা। অন্যদিকে বিশ্ববিদ্যালয়ের প্রবেশমুখে স্যার এফ রহমান হলের সামনে ঢাবি শিক্ষার্থীরা লাঠি নিয়ে অবস্থান নেন। এ সময় দুপক্ষ ঢিল মারতে দেখেন। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া শুরু হয়। ঘটনাস্থলে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিয়োজিত ছিলেন আগে থেকেই। তবে দুপক্ষের উত্তেজনাময় এই পরিস্থিতি নিয়ন্ত্রণে তারা কয়েক রাউন্ড টিয়ার শেল ও সাউন্ড গ্রেনেড ছুড়ে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে পরে পুলিশের সহায়তায় 4 প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। শিক্ষার্থীদের অভিযোগ, সাত কলেজের সমস্যা ও ভর্তির আসন সংখ্যা কমানোর বিষয়ে ঢাবির প্রবেশী শিক্ষার কাছে গেলে তিনি অশুভ আচরণ করে রুম থেকে বের করে দেন।